দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নম্বর পাড়া প্রাইমারি স্কুলে ভর্তিতে আসলো রহমান আর প্রতিকুর পারে অসম লড়াই আমরা ছোট থেকেই শিখেছি এবং সাম্য প্রতিষ্ঠান থাকবে সেটা জয় করার নাম তো লাল ঝান্ডা সেই লড়াই আমরা লড়তে নিয়েছি ফলে এটা বাড়তি কিছু নেই তবে নির্বাচন কমিশনে যেভাবে যতটা গুর্জে ছিলেন যদি তার চেয়ে সামান্যতম বর্ষা থাকেন তাহলে ভালো লাগতো গোটা ডায়মন্ড হবে এন্টার ডায়মন্ড এখন সবে ভোট শুরু হয়েছিল ফিফটি পার্সেন্টের উপরে জায়গায় পল্লি ইজেনকে মাধ্যম করে বের করে দেওয়া হয়েছে বিভৎস অবস্থা গতকাল রাত থেকে বাইক বাহিনী বিভিন্ন জায়গা থেকে লোক ঢুকিয়েছে নদী পেরে হয়ে এদিকে মেদিনীপুর থেকে ঢুকেছে সাতগাছিয়া থেকে ঢুকেছে পুজালি থেকে ঢুকেছে কুলতুলি গোসাও বাসন থেকে প্রচুর লোক দশ হাজার টাকার বিনিময়ে ঢোকানো হয়েছে সেই লোক বাইক বাহিনী গোটা ডায়মন্ড হবে যে বাঁপিয়ে বেড়াচ্ছে কোথাও এজেন্ট বসতে দিচ্ছে না মানুষকে ভয় দেখাচ্ছে ভোট দিতে দেওয়ার জন্য আজকের এই আমার যে বুথে ভোট দিয়েছি আমার পোলিং এজেন্টকে ভয় দেখানো হয়েছে সে এমন ভয় দেখানো হয়েছে ভয়ে বেরোতে পারেনি আমার শান্তি প্রিয় বুথ শেষে আমার স্ত্রীকে বলি যে আমার স্ত্রী এজেন্ট হয়ে এখানে বসছে একটা সামনে এসছে একাধিক জায়গা বাড়িতে ঢুকে বাচ্চার মাথায় রিভার্ভার কে বলছে যদি ভোট দিতে যা কেন্দ্র বাহিনী চলে গেলে কি হবে আমি বলছি যে একটা কমপ্লেন করছি আমি ক্যান্ডিডেট কমপ্লেন করছি পায়ে বাড়ির বাচ্চা বাবা মা এসে পায়ে জ্বলতে ধরেছে তারা কমপ্লেন করবে না গোটা বাড়ি ভেঙে তছ করে দিয়েছে কমপ্লেন করতে পারছে না এত ভীত সন্তুষ্ট হয়ে মডেল রেসপন্স করার চেষ্টা করছে জায়গায় অনেক জায়গায় করছে না কিন্তু তাদেরকে মিসগাইডেড করা হচ্ছে প্রতিদিন এই সেক্টর অফিসার থানা এই রাজ্য পুলিশ তাদেরকে মিসগাইডেড করছে নির্বাচন কমিশনে অভিযোগ করেছিলেন নির্বাচন কমিশনকে একাধিকবার অভিযোগ করেছি নির্বাচন কমিশনার ছুটো জগন্নাথ হয়ে বসে আছে চোখ আছে কান আছে মুখ আছে হাত আছে কিন্তু কোনো কিছু কাজ করছে না নির্বাচন কমিশনের কাছে একাধিকবার রিপোর্ট করা হয়েছে কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী নিয়ে হাইলি সেন্সিটিভ বুথগুলোর লিস্ট পাঠানো হয়েছে কোথাও কোনো কেন্দ্রীয় বাহিনী রুট মাঠে নেই আর গোটা গতকাল দিয়ে গোটা এলাকায় তৃণমূল দাপিয়ে বেড়াচ্ছে বাইক বাহিনী ফলে নির্বাচন কমিশন যতটা গড় তা যদি সামান্যতম ওই ডায়মন্ড হাওয়ার বর্ষাতে আমরা খুশি হতাম কিসের সেটিং হলো ডায়মন্ড হারবারে একচল্লিশটা আসনে ডায়মন্ড হাবার ইয়ে গোটা পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটা আসন একচল্লিশটা আসনে কিউআরটি টিম পেয়েছে টিমের লিস্ট পেয়েছে এই ডায়মন্ড হারবার বোধহয় একমাত্র একটা কেন্দ্র যেখানে কিউআরটি টিম একাধিকবার অন্তত দশটা মেসেজ করার পরে রাত একটার সময় দেড়টার সময় আমরা কিউ আরটি টিমের মেসেজ পাচ্ছি তৃণমূল বলছে সমস্ত অভিযোগ ভিত্তিহীন তৃণমূল তো বলবে এটা হাই ভোল্টেজ তো আমরা জানি ফোর ফোর ফোরটি ফোর এটা ফোর টোয়েন্টি হয়ে যায় তৃণমূল তো বলবে গায়ের তৃণমূল ভালো করে জানে পায়ের তলায় মাটি নেই অভিষেক ব্যানার্জি ভালো করে জানে উন্নয়নের নামে ভূ উন্নয়ন করেছে মানুষ যদি বুথ বুথে ভোট দিতে পারে ডায়মন্ড হাওয়ার লোকসা প্রজন্ন কোনো বুথে কোনো বুথে ঘাস ফুল ফুটবে না তাই গায়ের জোরে বুথকে দখল করতে হবে বা বহিরগত নিয়ে এসে গায়ের জোরে দখল করতে হবে এটাই ডায়মন্ড হাওয়া মডেল এটাই নিঃশব্দ সন্ত্রাস নিঃশব্দ বিভাগের নামে নিঃশব্দ সন্তান মানুষ প্রতিকার করে মানুষ জবাব দেবে মানুষ যদি জবাব দিতে পারে অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে জীবনযাত্রা জনিত সমস্যা অতিরিক্ত স্ক্রিনিং টাইম মোবাইল কম্পিউটার টিভি সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে পড়তে সমস্যা ঝাপসা দৃষ্টিশক্তি মাথা ব্যথা ট্যাড়া ভাব চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে এছাড়া শিশুদের গ্লুকোমা ছানি রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম তাই বাচ্চাদের আইস্ক্রিনিং টেস্ট অতি আবশ্যক আই ইনস্টিটিউট মেমারি শাখা সেই জন্য আগামী ছয় জুন বৃহস্পতিবার এবং জুন শনিবার সকাল নটা থেকে একটা পনেরো বছরের কম বাচ্চাদের এই আই স্ক্রিনিং ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদ্বীপ আই ইনস্টিটিউট মেমারি শাখা ফোন জিরো সেভেন থ্রি নাইন ওয়ান ওয়ান টু ওয়ান সেভেন এবং সিক্স টু এইট নাইন ফাইভ ফাইভ থ্রি সিক্স